হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, এটা একটা অ্যারিকা পাম। এই গাছটা এর মধ্যে ভালো হচ্ছে না, কেমন যেন গোড়াটা হয়ে গেছে। এটা আজকে আমি উঠিয়ে এই মাটির টবে বসিয়ে দেবো। এই এই টবে মাটি করে নিয়েছি। এখন একটু জৈব সার দেবো, এক মুঠো জৈব সার, আর একটু সাফ ফাঙ্গিসাইড দিয়ে দেবো। সাফ ফাঙ্গিসাইড দিয়ে এই গাছটা বসিয়ে দেবো। গাছটা দেখো, গোড়াটা কেমন হয়ে গেছে, অনেক শিকড় হয়ে গেছে। কিছুটা মাটি ছাড়িয়ে দিয়ে এই শিকড়গুলো একটু কেটে দেবো। কিছুটা মাটি ছাড়িয়ে দিয়ে এটা বসিয়ে দেবো। দুটো গাছ আছে, দেখো দুটো গাছ আছে, একসঙ্গে বসিয়ে দেবো। শিকড়টা কাটলাম না, শিকড় খুব একটা বড় হয়নি। এখন গাছটা একটু নর্মাল আছে, শিকড় কেটে দিলে গাছটা হয়তো হবে না। এভাবে বসিয়ে দেবো। এই যে এখানে আমি ভার্মি কম্পোস্ট আর কিচেন কম্পোস্ট দিয়ে মাটি করে নিয়েছি। এই মাটিটা দিয়ে বসিয়ে দেবো। কুচিয়ে দেবো ভালো করে মাটি দিয়ে। যে কোনো গাছ বসানোর পর একটু খুঁচিয়ে দিলে মাটিটা ভালো করে বসে যায়, গাছটা আলগা থাকে না, তাড়াতাড়ি লেগে যায়।
গাছটা টাইট হয়ে লেগে গেছে। এখন জল দেবো না, গাছের গোড়াটায় জল ছিল ওই জন্য জল দেবো না, এভাবে রেখে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।